সকাল সকাল রুম থেকে এরকম একটা ভিউ পাওয়া যাচ্ছে বাইরের। এটা মনে হচ্ছে মেট্রোর লাইনই হবে, মনে হচ্ছে না এটা মেট্রোরই লাইন হচ্ছে, এটা রাঁচি মেট্রো সম্ভবত। আর সকাল সকাল চলে এসছে morning tea R bread toast. Hello guys, good morning, good morning from Ranchi. তো কালকের ভ্লগে দেখলে আমরা রাতে এসে পৌঁছেছিলাম এখানে, রাত্রি প্রায় সাড়ে নটা পৌনে দশটা নাগাদ। তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়লাম, কারণ প্রচণ্ড টায়ার্ড ছিলাম কালকে। আর আমরা এখন বেরোবো রাঁচি সাইট সিন করতে। ওর মধ্যে কিছু কিছু জায়গা ইন ইনভলভ আছে, যেমন হচ্ছে হুড্রু জোনা, আরও কিছু আছে যেগুলো হুড্রু জোনা জানো ওয়াটারফল, অ্যান্ড আরও কিছু জায়গা আছে যে নামগুলো আমার এখন মনে পড়ছে না, বাট যখন যাব তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো সেই জায়গাগুলো। আর কালকে আস্তে আস্তেই রাঁচির যে সৌন্দর্য, মনসুনের রাঁচির যে সৌন্দর্য, সেটা রাত্রিবেলায় কিছুটা উপভোগ করা গেছিলো পাহাড় দেখে আর পাহাড়ের ওপর মেঘের সারি দেখে। তো আজকে সকালে আরও উপভোগ করা যাবে। এখন কিন্তু সকালে কোনো বৃষ্টি পড়ছে না, আকাশে না হালকা হালকা মেঘ করে আছে আর হালকা রোদ্দুরও আছে। তো বাইরে হয়তো একটু হিউমিড, বাইরে তো হিউমিড অবশ্যই, আর অতটা গরম নেই, বাট হিউমিডিটি আছে। আর একটা জিনিস তোমায় দেখাচ্ছি, সেটা হচ্ছে যে এই যে এই টি শার্টটা দেখছো, বেঙ্গল কাপল রাইডার্স, এই টি শার্টটা আমরা ডিজাইন করে বানিয়েছি। তো এই টি শার্টটা পরে আজকে বেরোনো হবে, এই টি শার্টটা পরে আজকে বেরোনো হবে। আর যে যে জায়গাগুলো যাওয়া হবে সেগুলো তোমাদের দেখাবো। আর প্রথম হচ্ছে ব্রেকফাস্ট করা। সকালে চা খেয়ে নিয়েছি, ব্রেড টোস্ট খেয়েছি, কিন্তু ব্রেকফাস্টটা করা বাকি আছে, সেটা এখন বেরিয়ে করবো। তো এখন সবাই নিচে চলে এসছে, আমি অনেকটা লেট এসেছি, আমার জন্য নাকি এক দেড় ঘন্টা সব ওয়েট করেছে। যাই হোক, অ্যাপোলজিস তার জন্যে। তো দেখছো বাইকগুলো সব রেডি হয়ে গেছে, সাউন্ড রেডি হয়ে গেছে, একদম টপ বক্স ফিট করে। আর টপ বক্সের অবস্থা আমাদের দুজনেরই খুব খারাপ, একদম ধুলো বালি লেগে। তাও সাউন্ডের পেছনের টায়ারটা অনেক চকচকে আছে, কারণ কালকে ও ধুয়েছে।
না, ওটা তো কাল কালকে আমি ধুয়েছি।
আর আমার পেছনের টায়ারের অবস্থা এইরকম, কারণ ধোয়া হয়নি, বিখ্যাত পাইপ দিয়ে ধোয়া হয়েছে এটা।
এই যে বিখ্যাত পাইপ।
কালকে আবার ধুতে হবে, কালকে চেনটা ক্লিন করবো ভালো করে। আজকে চেনটা ক্লিনই ছিল, তো লুপ করে নিয়েছি শুধু। আর গাড়ি, সবার গাড়ি মোটামুটি সকালবেলা সবাই পরিষ্কার করে চেন লুপ চেন ক্লিন করে একদম চাকাচাক হয়ে গেছে গাড়িগুলো। এখন বেরোনো হবে, এখন যাওয়া হবে। ফার্স্ট ডেস্টিনেশনটা জিজ্ঞেস করতে হবে আমাদের লিডার ভিক্টর ঘোষকে, তাই তো? তো ওকে প্রথম ডেস্টিনেশনটা জিজ্ঞাসা করতে হবে কোথায় যাওয়া হয়। আমাকে বলেছিল কিন্তু আমার মনে নেই। হোটেল থেকে সব বেরোচ্ছে, সবাই রেডি। তো আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে আগে আমরা ব্রেকফাস্ট করব, দেন যাবো হচ্ছে সিকিদ্রি ভ্যালি। তো ওখান থেকে নেক্সট আছে বলবো কোথায় যাওয়া হচ্ছে। আরে টাটার কোনো একটা নিউ মডেল নিয়ে যাচ্ছে পুরো ঢেকে, জানি না কি মডেল এটা, নতুন লঞ্চ করতে চলেছে বা লঞ্চ করেছে বা লঞ্চ করবে, এরম কিছু একটা হবে, দেখতে হবে।
এখন আমরা একটা জায়গায় ব্রেকফাস্ট করতে আসলাম, এই যে দেখতে পাচ্ছ গাঙুর বলে, গাঙুর গোবিন্দম ভেজ রেস্টুরেন্ট। এখানে ব্রেকফাস্ট করবো। এখানে বাইকের লাইন আপ লেগে গেছে অলরেডি। এই যে এখানে চলে এসছে দহি ভাল্লা, আর এখানে চলে এসছে প্লেন দোসা, আর ওদিকে শাওনের কাছে মশলা দোসা।
Good one. খাবার ভালো। এইটা হচ্ছে দহি ভাল্লা। না না, উল্টো বললে, এইটা মশলা, আমি প্লেন।
উল্টো, এটা এটা মশলা দোসা আর ওটা প্লেন দোসা। আচ্ছা হ্যাঁ, ওর ভেতরটা খালি, কিছু নেই।
দহি ভাল্লাটা এখনো টেস্ট হয়নি, তাই আমরা রিভিউ পাচ্ছি না।
এদিকে সিড ওদিকে ব্লগ করছে, আমিও ব্লগ করছি।
আমার হেলমেটে মাউন্ট আছে, আমি খুলবো না আর,
হেলমেট হেলে হেলমেট তুলে ব্লগ করছে এরকম কাঁধে নিয়ে, একদম কাঁধে নিয়ে।
কাঁধে নিয়ে আমি আর পারছি না খুলতে।
আর বাকিরা এখনো ওয়েট করছে, খাবার আসেনি। আর ভিক্টর নিজের ব্লগ চালিয়ে যাচ্ছে। এখান এটা আমি টেস্ট করব, রেকমেন্ডেবল।
রেকমেন্ডেবল।
এটা আমি টেস্ট করে বলবো কিরম হয়েছে।
আমাদের তো জল পড়েই যাচ্ছে, তাই কন্টিনিউয়াস।
হুম
না, ওটা আমাদেরও হচ্ছে এই তিনশো তিনে, তিনশো তিনে কিন্তু জল টুকটুক টুকটুক করে সবসময় পড়ছে।
হুম বেশ ভালো খেতে, দারুণ।
আর খাওয়া আগের রুমটাতে তো বাথরুমে জলই নেই।
একদম অথেন্টিক দহি ভাল্লা যেটা বলে সেটা, দারুণ দারুণ ফাটাফাটি। তো ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম, একটু দাঁড়িয়ে পেট্রোল পাম্পে দাঁড়িয়ে একটু হাওয়া দিলাম বাইকের টায়ারে। এখন আমরা যাচ্ছি হচ্ছে সিকিদ্রি ভ্যালি, যেটা এখান থেকে ডিস্টেন্স হচ্ছে মোটামুটি thirty two thirty three kilometre মতো। শহর থেকে বেরোতে পারলে বাঁচি, কারণ এখানে প্রচণ্ড জ্যাম। দেখতে পাচ্ছ গাড়ি ঘোড়া। এখানে একটা জিনিস হচ্ছে, এখানে কোনো সিগন্যাল নেই, কোনো সিগন্যালের কোনো চিহ্ন অবধি নেই এখানে। তো যে যেখান দিয়ে পারছে গাড়ি ঢুকিয়ে দিচ্ছে, ওভারটেক করছে।
You said never let me go. You said never let.
রাস্তাটা দেখো কি অসাধারণ, এতক্ষণে ভালো রাস্তা পাওয়া গেল। আর চারিদিকে দৃশ্যটা দেখো, আকাশ মেঘে ঢাকা আর চারিদিকে গ্রিন। এবার আসছে আসল রাইডের মজা। আহা, দারুণ দারুণ। এখানে গেছে আমার বাইকের হর্নটা খারাপ হয়ে, একদমই হর্ন কাজ করছে না। আর ভিক্টর দেখলো, ভিক্টর আছে এখানে, ও করে দিচ্ছে কাজ আমার। Thank you so much Victor.
হ্যাঁ বাবা বাবা, এটা বলে তো বিরাট ছোট করা হয় রে ভাই।
এইটা ছোট করে দে, আচ্ছা বাপাস নিয়ে নিলাম, thank Yuta. তো এখানে ভিক্টর করে দিচ্ছে না, এটার জন্য আমাকে, এটা আমি আগে দেখিয়ে এসেছি। হর্নটা মাঝে মাঝেই আমার কাজ করে না, বৃষ্টির জল ফল পড়লেই তার কেটে যায়, লুজ হয়ে যায়। তো এখন এই কাজ চলছে, হর্ন খোলা হয়েছে, এখানে হর্নটা থাকে। সো ফাইনালি হর্নটা ঠিক হলো, ভিক্টর পুরো হর্ন এখন ঠিক করে দিয়েছে, মস্ত বাজছে এখন হর্ন। নয়তো এই হর্নটা সারানোর জন্য আবার আমায় কোনো মেকানিকের কাছে যেতে হতো। চলো, আর দু কিলোমিটার আছে আমাদের ডেস্টিনেশন, এখন ফটাফট যাওয়া যাক। ওয়াও, Wow, ভিউটা দেখা যাচ্ছে সামনে, কি অসাধারণ, অসাধারণ। ওয়াও, সব দাঁড়িয়ে পড়েছে এখানে পরপর, সব এখানে ফটোশুট চলছে। সামনে ভিউ দেখো কি অসাধারণ। দেখি একটু ওপরে উঠে, আহ আহ এই দেখো দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ। এখন মহিলাদের সব ফটোশুট চলছে, ওই যে ফটো তুলছে ওখানে, সবাই ফটো তুলছে। চলো ফটো তোলা হয়ে গেল এখানে, এবার বেরোই। এখানে কি হয়েছে না, এই গাড়িগুলো মনে হয় খারাপ হয়ে গেছে, তো এখানে সমস্ত যখনই গাড়ি আসছে জ্যাম লেগে যাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে যেতে হলো। আর রোদও আছে খুবই। ওয়েদার ফোরকাস্টটা দেখেছিলাম বৃষ্টি হওয়ার কথা আজকে হালকা ফুলকা, কিন্তু সেটা না হয় রোদ এখন। বাঁকগুলো এত স্টিপ আর উঁচু, গোপ্রো তো বোঝা যাবে না, কিন্তু অনেকটা খাড়াই, মানে একদম এরমভাবে বাঁকগুলো নামছে। ওঠার সময় ফিল হয়নি এতটা, নামার সময় যেন মনে হচ্ছে অনেক নামছি নিচে। সামনের ভিউ নিয়ে তো কোনো কথা হবে না। সামনে দেখো কি বিরাট নামছে ঝর্ণাটা। এটাই ছিল কিন্তু সিকিদ্রি ভ্যালি। এই ভ্যালির মতো রাস্তাটা উঠে নেমেছে, আর ভ্যালিটা তোমরা দেখতেই পেলে একটু আগে। রাস্তাটা সত্যি অসাধারণ লাগছে, চারিদিকে গ্রাম আর পুরো বন জঙ্গল এখানে, একদম আউটস্কার্টের রাস্তা। এখন আমরা যাচ্ছি হুড্রু ফলসের দিকে। হুড্রু ফলস আর মোটামুটি হয়তো ছ সাত কিলোমিটার হবে। মাইলস্টোনার দেখলাম হুড্রু ফল আর দু কিলোমিটার মতো। এই যে হুন্ড্রু ফল এক কিলোমিটার, হুন্ড্রু অ্যাডভেঞ্চার পার্ক এক কিলোমিটার লেখা আছে।
এই রাস্তাটা সকালবেলা এত সুন্দর দেখতে লাগছে, তেমনি ভয়ঙ্কর দেখতে লাগবে রাত্রিবেলা। চিন্তা করতে পারছো, এরকম ফাঁকা রাস্তা, বন জঙ্গলে ঘেরা, আর রাত্রিবেলা তুমি একা যাচ্ছ বাইক নিয়ে। ওই যে সামনে দেখো হুন্ড্রু জলপ্রপাত, আপকা স্বাগত হ্যায়। এখানে আমাদের একটা শট নেওয়া হচ্ছে, ভিক্টর শট নিচ্ছে। ইয়ে ভাই সাহেব দেখো, এটা হচ্ছে হুন্ড্রু জলপ্রপাত, নিচে নেমেছে, এখান থেকে জলপ্রপাতটা নিচে পড়েছে, নিয়ে ওই যে দেখছো চলে গেছে, সোজা চলে গেছে ওখান দিয়ে নদীটা। এই দেখো বরাহ, বরাহ যাচ্ছে আমার সামনে দিয়ে, দুটো বরাহ। ও কি লাগছে, কি লাগছে ভাই, কি লাগছে। এটা হচ্ছে হুন্ড্রু ফলে যাওয়ার রাস্তা। আর তার আগে তোমাদের এখান থেকে কিন্তু টিকিট নিতে হবে। দেখছো টিকিট কাউন্টার জিরো ওয়ান লেখা আছে। তো এখান থেকে টিকিট নিতে গেছে এখন ভিক্টর আর তনয়। আর আমরা এখানে একটু ওয়েট করছি, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, তো লেবু জল একটু খেতে পারি, সামনে দোকান আছে, ওখানে দাঁড়িয়ে একটু খাওয়া যাবে, তারপর নেওয়া যাবে ফলসের দিকে। তো এখান দিয়ে হুন্ড্রু যাওয়ার রাস্তা, আর প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছিলো। তো এখানে এটা কি বিটনুন আর লেবু, তাই তো? বিটনুন আর লেবু দিয়ে জল করছে। বারোটা অর্ডার দেওয়া হয়েছে, আমরা বারো জন। তো এখানে জানি না, এখানে খাওয়ার অর্ডারও অনেকে দিয়ে যাচ্ছে হুন্ড্রুতে, কারণ হুন্ড্রুতে নামার, এ ভিক্টর এখানে নাম নামার সাতশোটা সিঁড়ি, এখানেই, এখানে পাঁচশোটা, seven forty five, seven forty ফাইভটা সিঁড়ি হুন্ড্রুতে নামার জন্যে, মানে জাস্ট ফেটে যাবে সিরিয়াসলি। দেখা যাক পারা যায় কি যায় না, যারা পারবে না তারা ওপরে কোথাও বসে যাবে। দেখি আমি কতটা, আমি এত কোনোদিন সিঁড়ি ভাঙিনি, দেখা যাক। তো এখন আমরা এগোচ্ছি হুন্ড্রু জলপ্রপাত নামার যে সাতশো কত, সাতশো চুয়ান্ন না কটা সিঁড়ি বললাম, সাতশো পঁয়তাল্লিশটা সিঁড়ি নেমে আমরা যাব নিচে। তো আরেকটা ইনফরমেশান তোমাদের দিয়ে রাখি, যেটা হচ্ছে এখানে ঢোকার সময় দেখালাম যে টিকিট আমাদের কাটতে হলো, সেই টিকিটটা হচ্ছে পার হেড দশ টাকা আর পার বাইক হচ্ছে কিন্তু পনেরো টাকা করে টিকিট। তো আমাদের ছিল বারো জন, ছটা বাইক, তো সেই হিসাবে টিকিটটা কাটা হয়েছে। এখন যাওয়া যাক সাতশো পঁয়তাল্লিশ সিঁড়ি, দেখি কিভাবে নামা ওঠা যায়। নামাটা তো ঠিক আছে, উঠতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যাবে। আর এখানে দেখেছো কি সুন্দর গাছের পেয়ারা বিক্রি হচ্ছে, ছোট্ট ছোট্ট পেয়ারা এখানেই হয়। দেখো বেশ নুন ফুন দিয়ে মাখিয়ে হেভি। আর লেবু জলটা প্রচণ্ড রিফ্রেশিং ছিল, মানে স্টিং খেলাম, স্টিং খেয়েও এতটা রিফ্রেশমেন্ট লাগলো না যতটা লেবু জলটা খেয়ে লাগলো। এখানে না টিকিটটা দেখাতে হবে, টিকিট দেখানো হয়ে গেছে, হয়ে গেছে টিকিট দেখানো, দাদা টিকিট নিচ্ছে এখানে। আর এখন মোটামুটি সাড়ে তিনটে বেজে গেছে, আমরা ঢুকছি। এই যে এবার সিঁড়ি শুরু, কিছুটাই নেমেছি, এখান দিয়ে নামা হলো, এখনও অনেক দূর যেতে হবে, অনেক দূর। আর দেখতে পাচ্ছ সব সিঁড়ির আশেপাশে সবাই বসে আছে, তারা মানে পরিশ্রান্ত, মানে ঘেমে এনে একসাকার, কারণ সাড়ে সাতশো সিঁড়ি ভেঙে তারা উপরে উঠেছে অলরেডি। আর তোমরা সামনে দেখতে পাচ্ছ হুন্ড্রু জলপ্রপাতের প্রথম ঝলক দেখা যাচ্ছে, আর আকাশটা এরকম হালকা হালকা মেঘে ঢেকে গেছে, এতক্ষণ কিন্তু কড়া রোদ ছিল। সিঁড়ি দেখেছো, এই ঘুরে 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 নেমেছে, দেখো এরমই ঘুরে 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 উঠতে হবে। তো এইখানে মোটামুটি দেখছি সিঁড়ির শেষ, নামাটা এমন কিছু মনে হলো না, বাট ওঠার সময় মনে হবে। আর এই যে দেখতে পাচ্ছ, এবার একটুখানি পাঁচশো ছশো মিটার মতো হেঁটে যেতে হবে, হালকা ট্রেক মতো আছে, চারিদিকে ঘন জঙ্গল, আর এই জঙ্গলের পিছনে হুন্ড্রু ফলস। আকাশের রোদ্দুরটা দেখো, রোদের ছটাটা অসাধারণ দেখাচ্ছে। এখানে কাঠ দিয়ে কিন্তু খুব সুন্দর ক্রাফট বানানো হচ্ছে, এই যে দারুণ, এই যে সব বানাচ্ছে এখানে। ও বিউটি, এইখান অব্দি জলের ছেটা আসছে গায়ে।
যে জলপ্রপাতটিকে দেখার জন্য বা যে রোমাঞ্চকর অভিজ্ঞতাটা সঞ্চয় করার জন্যে দিক দিক থেকে মানুষ ছুটে আসে এই ঝাড়খণ্ড রাঁচিতে, সেই অপূর্ব অসাধারণ হুন্ড্রু জলপ্রপাত আমাদের সামনে।
ও হো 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 হো, অসাধারণ অসাধারণ, ওয়াও Wow, just wow. ওই ওপর থেকে গম গম করে নিচে পড়ছে হুন্ড্রু জলপ্রপাত, আর তার সাংঘাতিক শব্দে আমাদের
এই হুন্ড্রু জলপ্রপাতটি কিন্তু সুবর্ণরেখা নদীর গতিপথে তৈরি হয়েছে, আর এটি হচ্ছে thirty fourth highest waterfall in India, চিন্তা করো।
এই দেখো।
অ্যান্ড এটা হচ্ছে কিন্তু ঝাড়খণ্ডের একটা মেন মেন ট্যুরিস্ট স্পট, একটা মেন ওয়াটারফল, যেটা কিন্তু আটানব্বই মিটার অথবা তিনশো বাইশ ফিট থেকে ওপর থেকে নিচে ঝরে পড়ছে।
You said Never let me go.
ওপর থেকে গম গম করে পড়ছে জল, আর দেখো ধোঁয়া হয়ে উড়ে যাচ্ছে, মিশে যাচ্ছে আকাশের সাথে। আমি একটু চুপ করছি, তোমরা চুপচাপ এই ওয়াটারফলের যে গম গম শব্দ আর যে ভাইবটা সেটা একটু উপভোগ করো। রোদটা উঠেছে দেখো, এতক্ষণ মেঘে ঢাকা ছিল, এখন রোদটা উঠেছে, কি অপূর্ব লাগছে। কি অবস্থা, মোটামুটি ফিফটি পার্সেন্ট মতো উঠেছি, তাতেই দুবার বসতে হয়েছে। সিরিয়াসলি নামার সময় এত কিছু লাগেনি, পার ওঠার সময় জাস্ট মানে সমস্ত এনার্জি এক্সস্ট। এই যে এখনো এত সিঁড়ি বাকি ওঠা। এই পুরো সিঁড়ি উঠে চলে আসলাম, দেখছো শেষ, যেখান থেকে শুরু করেছিলাম লেখা আছে আউট, আর এইখানে লেখা আছে কুল সিঁড়ি সেভেন ফর্টি ফাইভ, দেখেছ? তাহলে সাতশো পঁয়তাল্লিশটা সিঁড়ি গুনে গুনে নামলাম উঠলাম। এখন লেবুর জল খেতে হবে দু গ্লাস, নাহলে এনার্জি আসবে না। চলো, আর অর্ডার দেওয়া আছে দেশি মুরগির ঝোল, যেটা এক কিলো মুরগি নেবে বলছে সাতশো টাকা, আর তার সাথে ভেজ থালি যেরকম নর্মাল থাকে সেরকম, যেটার দাম হচ্ছে সেভেন্টি না সিক্সটি রুপিস। ওকে, তো সবাই মোটামুটি নিচ থেকে ওপরে চলে এসছে, প্রচণ্ড এক্সস্টেড হয়ে গেছিলো সবাই, ঠান্ডা ঠান্ডা লেবুর জল খেয়ে সব এখন প্রাণ ফিরে পেয়েছে। আর এই যে দেখছো রান্না চলে এসছে, একদম ফ্রেশ রান্না চলে এসছে। এইখানে রান্না হচ্ছিল এতক্ষণ ধরে আমাদের জন্যে, এখানে চিকেন টিকেন বানানো হচ্ছিল। আর এটা হচ্ছে দেশি চিকেন, দেশি মুরগির ঝোল। এই যে এখন বাজে ঘড়িতে সন্ধ্যে ছটা, দেখতে পাচ্ছ? এখন করা হচ্ছে লাঞ্চ এখানে। এখানে লম্বা করে সব বসে পড়েছে। এই যে এখানে ভিক্টর সবাইকে সার্ভ করে দিচ্ছে। বেশ বেশ ভালো খাবারটা, ডাল দিয়ে আলু ভাজাটা খেলাম, বেশ ভালো। চিকেনটা টেস্ট করিনি এখনো, বাট গন্ধ শুকে লাগছে ভালোই হবে। বাকি আরেকটা তরকারি দিয়েছে আর পাঁপড় দিয়েছে এখানে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বেরিয়ে যাচ্ছি। বিকেল নেমেছে, আস্তে আস্তে অন্ধকার ঘনিয়ে আসছে। আর ডান দিকের ভিউটা দেখো কি অসাধারণ, দারুণ লাগছে।
আজকে এই দুটো পয়েন্টই দেখা হলো, আর দেখা হলো না। প্ল্যানে ছিল অনেক কটা, বাট এনার্জি ছিল না আর, কারণ এখানে সাতশো পঁয়তাল্লিশটা সিঁড়ি উঠে নেমে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি সব করার পর আর টাইম হলো না। এখন যাচ্ছি হোটেলের দিকে। তো দেখো এখানে ইয়ে বসে, আর ওদিকে অনেক দিন বাদে দেখলাম ওই বাইকের সেই মদ কা কুয়া হতো না, ওইটা লেগেছে এখানে।
সাজিয়েছি ব্যাকগ্রাউন্ডটা।
তো চলে আসার পর আমরা বাইরে থেকে ডিনার কিনে আনলাম, বাট এখন যেটা হচ্ছে, এখন একটা বার্থডে সেলিব্রেশন হচ্ছে। তনয় কালকে বার্থডে ছিল ফিফটিন্থ অগস্ট, ওর বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে এখন।
যাও যাও যাও, বার্থডে বয়।
চলে এসো চলে এসো।
জ্যাকেট পরতে বলো।
রাইডিং জ্যাকেট পরে।
এটা কেকের মধ্যে দিচ্ছি না, বুঝলে? কেকের মধ্যে
শাওনেরও বার্থডে ছিল নাইন্থ অগস্ট, দুজনের একসাথে সেলিব্রেশন করা হচ্ছে।
আজকে দুজনের একসাথে clap clap clap. You happy birthday to you, happy birthday dear Sayan and Tanay, happy birthday.
তো বেঙ্গল কাপল রাইডার্সের উদ্যোগে করা রাঁচি পাত্রাতু ভ্যালি ট্রিপের সেকেন্ড দিনটি এইভাবেই শেষ হলো বার্থডে সেলিব্রেশনের মাধ্যমে। খুব মজা হলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে Life Ek Ride. অ্যান্ড এই এপিসোড যেটা চলছে সেটা প্রথম পর্বটি দেখার জন্যে নিচে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, কীভাবে কলকাতা বা হুগলি থেকে আমরা রাঁচিতে আসলাম রাইড করে, আমরা ছজন কাপল, সেটা অবশ্যই দেখবেন আর জানাবেন কেরাম লাগছে আপনাদের আমাদের এই ভিডিও। তো আজকের জন্য টাটা, গুড নাইট, বাই।